আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার মাত্র একটি ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। আপনি চাইলে আপনার একটি মাত্র ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনি টাইপ করে লিখবেন ফুল টেস এআই, ঠিক আছে, ফুল টেস এআই এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই ওয়েবসাইটটি আসবে, আপনি এই ওয়েবসাইটের উপরেই ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন আসবে, এখানে সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন এআই। ওকে, তো আমি এআই লিখে দিচ্ছি, তারপর এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পোস্ট আসবে, এই পোস্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই পোস্টের উপর আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি একদম লাস্টে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, সেটা হলো জেনারেট নামে একটি অপশন। এখান থেকে জেনারেট অপশনের উপরে ক্লিক করবেন। জেনারেট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনার জিমেলটি এখানে শো হবে। আপনি এখান থেকে আপনার একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে ইফেক্ট নামে একটি অপশন পাবেন, আপনি ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। তো আপনার একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে পোলার বেয়ার শক, এটা আপনার সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করছি, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সেই ভিডিওটা এখানে চলে আসবে। ওকে, তারপর আপনি কি করবেন, এখান থেকে আপলোড করে আপনার একটি ছবি দিয়ে দিবেন, আপনার যেই ছবি দিয়ে এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন। ওকে, সাপোজ দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, সাপোজ এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি, এই ছবির উপর আমি ক্লিক করে দিব। তারপর উপরে ডান অপশনেতে ক্লিক করে দিবেন। ডান অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখানে একশো পার্সেন্ট হয়ে গেলে আপনার ছবিটা যখন এখানে শো হবে, আপনি কি করবেন, এখন দেখেন এখানে নিচে রয়েছে ক্রেডিট, ঠিক আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্রেডিট নামে একটা অপশন রয়েছে, এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে সেই আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। এখানে দেখেন তারা জেনারেট করেছে আপনার ভিডিওটা, তো আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি সেই ভিডিওটার উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার ভিডিওটা কিন্তু খুব সহজেই চলতেছে এবং আপনার ছবি দিয়ে অসাধারণভাবে একটি ভিডিও হয়ে গেছে। এখন এই ভিডিওটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এখানে পেয়ে যাবেন ডাউনলোড নামে একটি আইকন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে ওয়াটারমার্ক নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে মোর নামে একটি অপশন পাবেন, এখান থেকে মোর অপশন উপরে ক্লিক করবেন। এখন কিন্তু আপনাকে মেসেঞ্জার নিয়ে আসবে, মেসেঞ্জারের মাধ্যমে এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। তারপর এখানে আপনার মেসেঞ্জারের ফ্যানগুলো শো হবে, আপনি যে কোনো একটি আইডিতে দিয়ে দিবেন। সাপোজ আমি এখান থেকে এই আইডিতে দিয়ে দিলাম, ঠিক আছে।
তারপর এখান থেকে এসে আমি এই আইডিতে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু এখন আমি চলে যাব আমার মেসেঞ্জারে। ওকে, তো আমি এখান থেকে আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আমার ভিডিওটা আমি সেন্ড করে দিয়েছি। এখন আমি এখান থেকে এটা ওপেন করব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে ক্লিক করেছি। ক্লিক করার পরে কিন্তু আমি ভিডিওটা এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। বাস এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। পরবর্তীতে আপনি চাইলে ফেসবুক রিলস অথবা ইউটিউব শর্ট ভিডিওতে আপনি আপলোড করে টাকা ইনকাম করতে পারেন এবং ফেসবুকে পোস্ট হিসেবে ব্যবহার করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।